রেখেছেন, সেই দোয়া কাদার অংশটা সুফি সদরুদ্দিন রহমতুল্লাহ বলেছেন, আমার সেই দোয়া কাদার অংশটার কথা মনে পড়ে গেল, স্মরণ পড়ে গেল। আনতাল্লাযী সাজাদা লাকা সাওয়াদুল লাইলি ওয়া নূরুন নাহারি ওয়া দুআউল কমারি ওয়া শুআউশ শামসি ওয়া দাউল মাই ওয়া খাফিকুশ শাজারি ইলাহি আনতাল্লাযী লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হে আল্লাহ, রাত্রির অন্ধকার জমিনে পড়ে পড়ে আপনাকে সেজদা করছে, দিনের উজ্জ্বল আলো জমিনে পড়ে পড়ে আপনাকে সেজদা করছে, ওই গাছা চন্দ্রের চন্দ্রের কিরণগুলো জমিনে পড়ে পড়ে আপনাকে সেজদা করছে, গাছের ছায়াগুলো জমিনে পড়ে পড়ে আপনাকে সেজদা করছে, সমুদ্রের ঢেউগুলো একটার পর একটা আপনার জিকির করতে করতে আপনাকে সেজদা করতে করতে আপনার নামে বিলীন হয়ে যাচ্ছে। হে আল্লাহ, আপনার মতো এরকম দৃষ্টান্তমূলক একজন মাওলা, একজন মালিক আর কোনো কে কেউই হতে পারে না। আপনি সব কিছুর উপরে সর্বশ্রেষ্ঠ ক্ষমতাবান আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমিক যারা, আল্লাহ পাকের বান্দা যারা, তারা অন্যান্য আওয়াজের মধ্যে, পাখির কিসিমিসি শব্দের মধ্যে আল্লাহর জিকির শুনতে পায়। আল্লাহ পাকের বান্দাগণ, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ধাবিত হতে হবে, আল্লাহর প্রেমে, আল্লাহর ইশক মহব্বত অন্তরের মধ্যে হাসিল করতে হবে আল্লাহর জিকিরের মাধ্যমে। ই জাহা জিন্দা নোমা জিন্দা নিয়া হুফরাকুম জিন্দা কোন খুদরা ওয়ারিহা। হে মানুষ, দুনিয়ার কাজে যখন ব্যস্ত থাকো তখন তোমার দুনিয়ার উন্নতি হয়, আর দুনিয়ার কাজ থেকে বিরত হয়ে তুমি একটু আল্লাহর প্রেমের জগতে আসো, যেন আল্লাহর ইশক মহব্বত তোমার অন্তরের মধ্যে অর্জিত হয়। আন্দরি রামি থরাস আমি খরাস তাদমে আখের দমে ফারেক মুবাস। আল্লাহ পাকের আরেকজন প্রেমিক বলতেছে যে তুমি আল্লাহর জিকির করতে করতে আল্লাহর সাথে এমন একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি করে ফেলো যেন তুমি মৃত্যুর আগে আল্লাহ বলে দুনিয়া থেকে বিদায় হতে পারো। তাহলে সে আল্লাহ রাব্বুল আলামিন জিকির দরকার আছে কি নাই? আল্লাহর প্রেম মহব্বত অন্তরের মধ্যে হাসিল করতে হলে অবশ্যই আল্লাহর জাকিরিন হতে বান্দা হতে হবে, আল্লাহর জিকির করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক নসিব করুন, আমিন। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুন, আমিন। এই মাহফিলে যারা আমরা উপস্থিত হতে পেরেছি, হাজিরা দিয়েছি, আল্লাহ যেন আল্লাহর নেককার আবেদিন সালেহিন মুত্তাকিন বান্দা হিসেবে, আল্লাহর প্রেমিক বান্দা হিসেবে আমাদের সকলকে কবুল করুন, আমিন।